এখন মাছ ধরবো পুকুরে। তো এই যে বড়শি নিয়ে নিয়েছি, বড়শি দিয়ে মাছ ধরি। আটা আটা নিয়ে নিয়েছি আর মাখিও নিয়েছি। আর এই যে আমার একটা হুইল আছে, এই হুইল দিয়েই ধরবো। এখন তো হুইল নেই, ছিপ বানিয়ে নিয়েছি। এই যে মেশিনটা আছে, এটা খারাপ হয়ে গেছে। তো চলুন দেখি পুকুর থেকে এখন মাছ তো ধরবো বলছি, পাওয়া যায় কি না দেখা যাক। নিয়ে যাচ্ছে। এই যে আটা, আটা দিয়ে ধরবো।
বুঝিস না, 500 টাকা দিয়েছে খাতায় লিখছি। পুজোর উপরে 1000 কত টাকা, 1000 টাকা বাকি ছিল না, ওই টাকাটা টোটাল করবি 500 টাকা জমা করে।
ঠিক আছে।
আরে ঘর ধুয়ে বের কর।
দেখো এটা ফাঁপায় পড়ে যাচ্ছে, বলছে পাইপটা ছড়া শোনে না, ফাঁপা এদিক দিয়ে পড়ে যাচ্ছে, তো দেখো।
ও কি করছে?
এখন আমাদের আলু বাগানে জল দেওয়া হচ্ছে। মাছ তো পড়ছেই না, বেশ অনেক সময় ধরে চেষ্টা করলাম।
আমাদের ছেলেরা ভিডিও করছে।
এপাশেও বাগান আছে। তো আমাদের কুল গাছে কুল হয়েছে, দেখুন একটুখানি কুল গাছ, বেশ বড় বড় সাইজের কুল। এই হলো কুল গাছ, বিলতি কুল।
লেবু গাছটা বেঁচে গেছে রাজেশ, আমি ভাবলাম মরে গেলাম। ওই দেখো
একটা দুটো আছে, তিনটে আছে। এই যে এইটা বেশ বড়, একদম উপরে। আরো কিছু হয়েছিল, তো সেগুলো খেয়েছি। চলো এটা পারা যাক, এটা বেশ বড় আছে।
এই রাজু ওই তাই ওই চারা নিয়ে চারা নিয়ে এলো খাওয়ার জন্য আমাকে। তাই বালিতে চারা
এখানে লাগাইছে কেন? রান্নাঘর পিছনে লাগাইছে,
বেরোতে ফুল বেশ বড় বড় সাইজ আছে।
লাগাইছে কেন? ওই সাইডে মাছটা।
নিচে নামছে কি এই যে নিয়ে নিয়ে এর উপরে যাও
জল দেওয়া হচ্ছে।
রান্না করে তুমি তো
হ্যাঁ, রান্নাঘর বড় করবো তো গরুদের সবাই খাবো।
হুম,
একটা গাছে একটা ফুল, গাছে একটা ফুল গাছ খায় না,
ফুল আছে তো?
আর যদি আমি ছিঁড়ে নিই
নে, ওই তো আছে, তিনটে আছে। আর একটা তোর দি।
ফুল গাছে দে,
হ্যাঁ নে,
ছিঁড়িস না, ছিঁড়িস নে,
ফুল আর একটা আছে।
হ্যাঁ না, এ পেকে বড় বড় হয়ে গেছে এগুলো। হ্যাঁ নে।
মার্কেট থেকে নেবো ওখানে।
তুই খা, বাবা দেখাতে পারছি না, আমার কাছে দে, আমি ফুল গাছে দিচ্ছি, দে
হুম,
আমি দিচ্ছি, আমার দেওয়া হয়ে গেছে, তোমার আর দেওয়া লাগবে
দে ফুল গাছে দে,
দেবো ওখানে দাঁড়াও,
এ নাও, এ নাও, এ নাও,
এই নে দিয়ে দে।
আর ওখানে রাখো না।
আর দিচ্ছি ওরম ছুটে দিলে আর জল যাবে না, ওর কপালে জল যাবে না,
খেয়ে দেখি কেমন লাগে।
ফুল সব নষ্ট হয়ে যাবে।
হুম, হেভি মিষ্টি,
এখানে করা লাগবে
মিষ্টি আর
খুব সুন্দর মিষ্টি।
ফল না হলে এবার এই বছর যে গাছ গাছে আমে ফল হবে না, সবকটা উড়ে দেবো।
দে আমার কাছে আম গাছে একটু জল দে, আম গাছে একটু জল।
অত গাছ আছে
কালকে ডিজাইন তৈরি হয়েছিল, হয়ে গেছে পুরো ঘরের কাজ কমপ্লিট।
এ পাশে দেওয়া যাবে না, এ পাশে বোর্ড আছে, পাইপটা আনতে দেবে, এর আগে পাইপটা টেনে নিয়ে এখানে কিছু করা যায়, ঝাঁটায় মাটায় দিতে হবে।
হুম, তো ঘরে জল দিয়ে দিলাম। এখন বেল মাখা করছো নাকি?
বেল তো মাখা খাইতে গ্রামতে আসলাম ব্যবসা করতে, ব্যবসা করে তোমার
কই দেখি,
আর এখন বেল মাখাই দাও না।
দাও বেল মাখায় দাও।
মা কই দেখি বেলটা দেখো, দেখাও বেলটা কই। পেকে পুরো লাল হয়ে গেছে। মাখাও ভালো করে, মাখাও, বেল মাখা খাবো।
চিনি নিয়ে আয়।
বেল মাখায় কি কি আইটেম দেবা? কাঁচা লঙ্কা, ধনে পাতা
ধনে পাতা তুলে নিয়ে আসো গাছের, কাঁচা লঙ্কা নিয়ে আসো গাছের টাটকা লঙ্কা, আর চিনি দাও, লবণ দাও, ব্যাস।
আর চিনি।
আর টেস্ট সেই হবে। মাখা রেডি। দারুণ, কেমন লাগছে বলো?
ভালো, তুই নে, ভালো টেস্টি।
একটু দেখি, টেস্ট করি।
এই নে।
হেভি হয়েছে, কালারটাও দারুণ এসছে। বেল মাখা দারুণ হয়েছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সবাইকে বাই।